আল্লাহ যাকে আপনি পছন্দ করে এই দেশের মানুষের শান্তির জন্য তিনবার প্রধানমন্ত্রী হিসাবে কবুল করে নিয়েছেন আল্লাহ, আপনার বান্দি আজ অসুস্থ বিছানায় আছে আল্লাহ, ওনার সুস্বাস্থ্য কামনার জন্য সারা দেশে দেশ বিদেশে সকল জায়গা থেকে আপনার এই বান্দির জন্য দোয়া করা হচ্ছে আল্লাহ, দয়া করে মায়া করে আপনার এই বান্দিকে এই দেশ প্রেমিক আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনি ইয়া সাফাকারী, আপনি যাকে পছন্দ করেন কেউ তাকে বেজ্জতি করাতে পারে না। আল্লাহ যাকে সম্মান দেন, ইজ্জত দেন, কেউ তাকে বেজ্জতি করাতে পারে না। আল্লাহ দয়া করে মায়া করে ওনাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ ওনাকে আপনি কবুল করে নেন আল্লাহ। ওনার হায়াতের বেলা বাড়াইয়া দেন আল্লাহ। ওনার আমলের গুনাহ মাফ করে দেন আল্লাহ। ওনার হায়াতের মধ্যে বরকত দান করে নেন আল্লাহ। আল্লাহ জাহিরি বাতিনি যত বিমার আছে প্রত্যেকটি বিমার আপনি সাফা করে দেন আল্লাহ, প্রত্যেকটি বিমার আপনি সাফা করে দেন, ওনাকে সুস্থতা দান করে নিয়ে আল্লাহ। আল্লাহ খাস করে জিয়াউর রহমান সাহেব এই দেশের জন্য, এই জাতির জন্য, কল্যাণের জন্য অনেক কিছু করে গিয়েছে আল্লাহ, ওনার রুহে আমাদের সালাম পৌঁছে দেন আল্লাহ। ওনার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ। এই দেশের জন্য যারা যারা আল্লাহ ইসলামের জন্য, শান্তির জন্য, আল্লাহ এ দেশের জাতির জন্য, কল্যাণের জন্য কাজ করে গেছে আল্লাহ সকলের রুহে রুহে সালাম পৌঁছে দেন আল্লাহ। খাস করে আরো যারা যারা আমাদের আব্বা আম্মা ভাই ব্রাদারদের বিদেশে অসুস্থ আছে আল্লাহ সকলকে আপনি সাফা করে দেন আল্লাহ। খাস করে আল্লাহ বিএনপির সংঘ সংগঠন মিলে আল্লাহ বাবুল ভাইয়ের উদ্যোগে আজকের দোয়ার আয়োজন, আল্লাহ সকলকে একসাথে মিলেমিশে আমরা এক দেশে বাস করি আল্লাহ, হিংসা কেনা দূর করে সবাই মিলেমিশে একে অপরের জন্য দোয়া করতে পারি, সেই আল্লাহ রহমত আমাদের প্রতি নাজিল করে নিয়ে আল্লাহ। হিংসা কেনা দূর করে দেন, ভাই ভাই হিসাবে বোন বোন হিসাবে মিলেমিশে চলতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের দান করে নিয়ে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। খাস করে মাবুদ আমার সামনে আমার ভাইয়েরা, আমার মুরব্বী শ্রদ্ধাভাজন মুরব্বীরা হাত উঠাইছে আল্লাহ, যার হাত আপনার কাছে পছন্দ ওই হাতের উসিলায় আজকের দোয়া মোনাজাত কবুল করে নেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ, আমরা যেদিন থেকে আপনি সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠালেন, আমরা নিশ্চয়ই মরণশীল, একদিন মরতেই হবে। আল্লাহ, মরে যায় আফসোস নাই, যখন আমাদের মৃত্যু ডাক আসবে ওই সময় আপনি আমাদের প্রতি রাজি খুশি থাকিয়া আপনার হাবিব তো জাহানের নবীকে আমাদের সামনে হাজির রাখিয়া আপনার হাবিবের চেহারা মুবারক দেখায়া দেখায়া আমাদের সকলের জবানে বাহির করে দিন ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ ফুরাবেন গোবর লয়ে যাস কিলে।